আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক, ভূমিকা ছাড়াই একটা ঘটনা দিয়ে শুরু করছি। বানি ইসরাইল বানি ইসরাইলদের জামানায় এক ইহুদি বেশ্যা মেয়ে, সে পতিতালয় থেকে বাড়ি ফিরছিল। পথিমধ্যে একটা ক্ষুধার্ত পিপাসার্ত কুকুর অথবা বিড়াল তার সামনে পড়ে। সে দেখল সেই কুকুরটি অথবা বিড়ালটি পিপাসায় কাতরাচ্ছে। পাশে একটা কূপ ছিল। সে তাদের এই কাতরানো দেখে তখন কূপ থেকে পানি ওঠানোর কিছু না পেয়ে নিজের ওড়নাটা কূপে দিয়ে দিয়েছিল। সেখান থেকে কূপের মধ্যে নিজের ওড়না চুবিয়ে তার মধ্যে যতটুকু পানি আসছিল সেই পানিটা তাদেরকে পান করাইয়েছিল। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক ভালো লেগে যায়, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ফায়সালা করেন। সুবহানাল্লাহ। আজকে আমাদের দেশে চলছে অরাজকতা, যার যখন ইচ্ছা সে আশরাফুল মাখলুকাত শ্রেষ্ঠ জাতিকে, মানুষকে যেখানে ইচ্ছা যখন ইচ্ছা ধর্ষণ করছে, হত্যা করছে, নির্মমভাবে কেটে লাশকে বিভিন্ন জায়গায় ফেলে রাখছে। চলছে অরাজকতা। একটা কুকুরকে পানি পান করানোর কারণে একটা বেশ্যা যদি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করতে পারেন, তাহলে ভেবে নিন আশরাফুল মাখলুকাত আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টিজীব, তাদেরকে হত্যা করার কারণে একটা শিশু থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত ছাড় পাচ্ছে না, তাদেরকে হত্যা করা হচ্ছে। তাহলে এই আশরাফুল মাখলুকাতকে হত্যা করার কারণে আল্লাহ কী ধরনের শাস্তি দিতে পারেন?